আমি কতদিন সচিবালয়ে গেছি আমাদের একটা প্রাতিষ্ঠানিক কাজের জন্য, এই বছর বহুদিন সচিবালয়ে গেছি। বহু সচিব দেখবেন সালাত আদায় করছে, সিয়াম পালন করছে, সোম বৃহস্পতিবারেরও সিয়াম পালন করছে, কিন্তু সে তার দায়িত্বের জায়গায় ন্যায়পরায়ণ নয়। তখন আমি বুঝলাম যে মুসলমানদের সমস্যা তো আসলে এখানে। একটা প্রজেক্ট আনতে হলে সে রাস্তাঘাট হোক, যে কোনো কিছু হোক, এক একটা প্রজেক্টের অন্তত পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট টাকা শুধু অবৈধভাবে ব্যয় হয়। একটা প্রজেক্ট যখন সরকারি অর্থ ওই বরাদ্দ হয়, যে কোনো প্রজেক্টের আপনি ভাগ দিবেন, ওই বরাদ্দের পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট অর্থ অন্যায়ভাবে ব্যয় হয়। প্রজেক্ট কোন ঠিকাদারে পাবে, সেই ঠিকাদারে যারা যাদের কাছ থেকে প্রজেক্ট নিয়ে আসবে তাদেরকে ঘুষ দিয়ে এসেছে, সাইট ইঞ্জিনিয়ারকে ঘুষ দিচ্ছে, স্থানীয় এমপি, মন্ত্রী, নেতা খেতাকে ঘুষ দিচ্ছে, নিজে নিচ্ছে। খুব জোর ষাট অথবা সত্তর পার্সেন্ট অর্থ ওই জায়গায় ব্যয় হয়, আর বাকি ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট অর্থ অন্যায়ভাবে ব্যয় হয়। এবং এই ধরনের দুর্নীতির সাথে ব্যাপকভাবে মুসলমানেরা জড়িত, ব্যাপকভাবে। কয়টা মানুষকে আপনি আলাদা করতে পারবেন আমি নিজেও জানি না। কয়টা মুসলমানকে আপনি আলাদা করতে পারবেন ন্যায়পরায়ণতার মাপকাঠিতে, সত্যবাদিতার মাপকাঠিতে, আমানতদারিতার মাপকাঠিতে আমি নিজেও জানি না। বাংলাদেশে আমার ভোটের সময় কখনো থাকা হয়নি, এবার ছিলাম। প্রত্যেকটা মানুষ মিথ্যা কথা বলছে, জ্বলন্ত মিথ্যা কথা বলতেছে, চোখের সামনে মিথ্যা বলছে, প্রত্যেকটা প্রার্থীকে মিথ্যা বলছে যে আমি আপনাকে ভোট দিব, মিথ্যা বলে টাকা নিয়ে নিচ্ছে। অথচ সে ঈদের সালাতে আসতেছে, জুমার সালাতে আসতেছে, মসজিদ মাদ্রাসার কমিটির সভাপতি হিসেবে আছে, দায়িত্ব পালন করতেছে। তাহলে বাহ্যিকভাবে মুসলমানদের দাড়ি, টাকনুর উপর কাপড়, সালাত, সিয়াম ঠিক আছে, কিন্তু ভিতর থেকে এরা খোখলা হয়ে গেছে চারিত্রিকভাবে, চরমভাবে চারিত্রিক অধপতনের শিকার। ইউরোপ এবং ইউকেতে বসবাসরত মুসলমানদের অনেকেই, আমি তাদেরকে কষ্ট দেওয়ার জন্য নয়, অনেকেই মিথ্যা বলে সরকারের কাছ থেকে বেনিফিট নেয়। আশি পার্সেন্ট হতে পারে, সত্তর পার্সেন্ট মুসলমান হতে পারে, মিথ্যা বলে গভর্নমেন্টের কাছে, মিথ্যা বলে সেই দেশের গভর্নমেন্টের কাছে মিথ্যা বলে বেনিফিট নেয় যাতে অতিরিক্ত টাকা পাওয়া যায়। কেননা ওই দেশে চাইল্ড বেনিফিট আছে, ছোট বাচ্চা হলে তার বেনিফিট আছে, বেকার থাকলে তার বেনিফিট আছে, বয়স্ক হলে তার বেনিফিট আছে, ভাতা আছে, বেনিফিট মানে ভাতা। তো মিথ্যা বলে বেনিফিট নেয়। তাহলে মুসলমানদের, বেশিরভাগ মুসলমানদের রক্তের মধ্যে, মাংসের মধ্যে অন্যায়, অসততা, মিথ্যা, দুর্নীতি এগুলো প্রবেশ করে গেছে রক্তের মধ্যে।
এবং সরকারি লেভেল বাদ দেন, যারা স্থানীয় পর্যায়ে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে তারাও প্রত্যেকটা ধাপে ধাপে মিথ্যা বলে অর্থ ইনকাম করতেছে, প্রত্যেকটা পদক্ষেপে মিথ্যা বলতেছে। তাদের কাছে সবচেয়ে সহজ কাজ মিথ্যা বলা, সবচেয়ে সহজ কাজ অন্যায় করা তথা ন্যায়পরায়ণতা ঠিক না রাখা, সবচেয়ে সহজ কাজ গীবত করা, সবচেয়ে সহজ কাজ গালি দেওয়া, সবচেয়ে সহজ কাজ অপবাদ দেওয়া। অথচ সবাই সালাত আদায়কারী, সবাই সিয়াম পালনকারী, সবারই টাকনুর উপর কাপড়, সবারই মুখে দাড়ি। তাহলে সমস্যা ওখানে নয়, সমস্যা কোথায় সেটা আমাদের খুঁজে বের করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে মুসলমানদের সামগ্রিক অধপতনের এক নাম্বার বলেছি চারিত্রিক অধপতন। এবং এই চারিত্রিক অধপতন দেখা দিয়েছিল বানু ইসরাইলের মধ্যে। চারিত্রিক অধপতন মানে আমি বেহায়াপনা বেলেল্লাপনার কথা বলিনি, সত্য বলার সাহস নাই, ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করার হ্যাডম নাই, সাহস নাই, হিম্মত নাই, চুরি, বাটপারি, দুর্নীতি, মিথ্যার মধ্যে জীবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এই জন্য এরা গোলাম। আর একই স্বভাব প্রবেশ করেছিল বানু ইসরাইলের মধ্যে। বানু ইসরাইল কারা? নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের বলা হয় বানু ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম হচ্ছে ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কার সন্তান? ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম কার সন্তান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। এখানে একটা মজার কথা বলে রাখি, পৃথিবীর তিন তিনটা ধর্ম হচ্ছে সেমেটিক রিলিজিয়ন বা আব্রাহামিক রিলিজিয়ন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডিসেন্ডেন্ট, তার বংশধর দাবি করে মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার পৃথিবীর তিনটা ধর্ম, ইহুদি, খ্রিস্টান, ইসলাম, মুসলমানেরা। যদিও সবাই মুসলমান ছিলেন, আল্লাহ কোরআনে বলছেন ইব্রাহিম ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না, বরং কি ছিলেন? মুসলিমা, মুমিনা, তিনি মুসলিম ছিলেন। কিন্তু যেমন আমরা মুসলমানদের মধ্যে থেকে হানাফি, শাফি ইত্যাদি ভাগ করে নিয়েছি, ওই রকম একটা সময় মুসলমান থাকতে থাকতে তারা নিজেদের নামের উপর চড়িয়ে নিয়েছে নাসরানি, নিজেদের নামের উপর চড়িয়ে নিয়েছে ঈসাই, নিজেদের নামের উপর চড়িয়ে নিয়েছে ইহুদি, ঠিক আছে, এই ধরনের নাম তারা নিজেদের উপর চড়িয়ে নিয়েছে, কিন্তু তারাও আব্রাহামিক রিলিজিয়ন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলে আব্রাহাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলে আইজ্যাক, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলে জ্যাকব, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলে জোসেফ, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলে ডেভিড।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলে জেসাস, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলে মোজেস। মেইন ঘটনাগুলো এক। যেমন নূহ আলাইহিস সালামের বন্যার ঘটনা কোরআনে আছে, তেমন নূহ আলাইহিস সালামের বন্যার ঘটনা তাওরাতে আছে, তোরা, তারা বলে তোরা, ওল্ড টেস্টামেন্ট। তেমন নূহ আলাইহিস সালামের বন্যার ঘটনা ইনজিল বা নিউ টেস্টামেন্ট বা বাইবেলের মধ্যেও আছে। ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য থাকতে পারে। যেমন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাই করার ঘটনা কোরআনে আছে, ঠিক তেমনি জবাইয়ের ঘটনা তোরাহ বা তাওরাত বা ওল্ড টেস্টামেন্টেও আছে, ইনজিল বা নিউ টেস্টামেন্ট বা বাইবেলেও আছে। কিন্তু সেখানে নাম পরিবর্তন হয়ে হয়ে আছে ইসহাক। তারা দাবি করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করেছিলেন আল্লাহর জন্য, আর তিনি একমাত্র দয়াপ্রাপ্ত এবং রহমতপ্রাপ্ত। আর কোরআন বলছে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই করেছিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর উভয়ই দয়াপ্রাপ্ত এবং রহমতপ্রাপ্ত। ইসহাক এবং তার বংশধরেরাও দয়াপ্রাপ্ত রহমতপ্রাপ্ত, ইসমাইল এবং তার বংশধরেরাও দয়াপ্রাপ্ত এবং রহমতপ্রাপ্ত। যাক, এই সংক্ষিপ্ত সারমর্মের পর আমরা একটু বানু ইসরাইলের পরিচয় দেখি। তাহলে ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম, তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তান, বারো সন্তানের এক সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার মধ্যে পড়ে বাজারে বিক্রি হয়ে গেলেন মিশরের। আজও ফিলিস্তিন থেকে মিশরের যোগাযোগ, যেমন এখনকার নিউজ, আপডেট নিউজ হচ্ছে যে গাজার মানুষজন বিভিন্ন অঞ্চল ছেড়ে দিয়ে পালিয়ে গিয়ে মিশরের সীমান্তবর্তী রাফা ক্রসিং এ আশ্রয় নিয়ে আছে। গাদাগাদি করে তাঁবু টানিয়ে বিশ লক্ষ মানুষ অবস্থান করছে, পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো। তাদের কোনো বাড়িঘর নাই, কিছু নাই, কেননা সব ভেঙে ফেলেছে, চুরমার করে দিয়েছে বোমা বর্ষণ করে। মানবেতর জীবনযাপন করছে তারা রাফা ক্রসিং এ। এখন ইসরায়েল চাচ্ছে সেখানেও হামলা করতে, এখনো শুরু করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে কবে শুরু করবে। তো এই রাফা ক্রসিংটাই হচ্ছে মিশরের সাথে সংলগ্ন ফিলিস্তিনের ভূমি। তো ইসহাক, ইয়াকুব, ইব্রাহিম এরা বাস করতেন ফিলিস্তিনে, আর ইব্রাহিমের বাবা বাস করতেন ইরাকে। ইরাক থেকে হিজরত করে ইব্রাহিম এসেছেন ফিলিস্তিনে। আর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের শহর যখন আল্লাহ উল্টিয়ে দিয়েছে, তখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামও এসেছেন ফিলিস্তিনে, জেরুজালেমে, আল আরজুল মুকাদ্দাসা, পবিত্র ভূমি। এগুলো সব কোরআনে বলা আছে, যা বলছি সবই কোরআনে। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম ফিলিস্তিন থেকে গেলেন মিশরে, তারপরে জেলখানা থেকে মিথ্যা অপবাদ নিয়ে জেল খেটে তিনি হয়ে গেলেন মন্ত্রী। মন্ত্রী হওয়ার পর তার বাপ এবং বাকি এগারো ভাইকে মিশরে ডেকে পাঠালেন। তো বাপ এবং বাকি এগারো ভাই মিশরে গিয়ে যখন তাকে সিজদা করছে বাকি এগারো ভাই, তখন ইউসুফ আলাইহিস সালাম বলছেন, বাবা হাদা তাআবিলু রুয়ায়া, এই যে এটাই হচ্ছে আমার ওই স্বপ্নের ব্যাখ্যা, যেই স্বপ্ন আমি ছোটবেলায় দেখেছিলাম। ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, যে এগারোটা তারকা আমাকে সিজদা করতেছে, সেই স্বপ্নের ব্যাখ্যা এই যে আমার এগারো ভাই আমাকে সিজদা করতেছে। তো আমরা ঘটনা সামনের দিকে আগাই। এই এগারো ভাই আর ইউসুফ মিলে বারো ভাই, এই বারো ভাইকেই বলা হয় বানু ইসরাইল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পরে ফেরাউনেরা যখন ক্ষমতায় আসে, তখন ফেরাউন ইউসুফের বংশধরদেরকে, ইয়াকুবের বংশধরদেরকে গোলাম বানায় এবং এই গোলামির জীবনযাপন তারা করে তিনশো, সাড়ে তিনশো, চারশো বছর। তিনশো, সাড়ে তিনশো, চারশো বছর পর নতুন নবী মুসা, ইউসুফ থেকে মুসার ব্যবধান তিনশো, সাড়ে তিনশো, চারশো বছর। তাহলে ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর বানু ইসরাইল ফেরাউনের গোলাম গোলাম হয়ে গেল। আর ফেরাউনের গোলাম থাকা অবস্থায় জন্ম নিল নতুন নবী মুসা। কেমন গোলাম ছিল ফেরাউনের? আল্লাহ কোরআনে বলছেন, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের তোমাদের চোখের সামনে জবাই করত, জীবন্ত জবাই করত। ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, আর তোমাদের মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো। এই রকম জুলুম ছিল, এই রকম গোলাম ছিল। আজকের যুগের ফেরাউনেরা যেমন সারা পৃথিবীর মানুষের চোখের সামনে, সারা পৃথিবীর মানুষের চোখের সামনে Facebook, YouTube, Instagram, Twitter, B B C, C N N, Al Jazeera, সারা পৃথিবীর টিভি ক্যামেরা চ্যানেলের লাইভের সামনে আজকের যুগের ফেরাউনেরা যেমন মুসলমানদেরকে ওপেন জবাই করতেছে, কেউ বাধা দেওয়ার নাই, কেউ ঠেকানোর নাই, একই রকম গোলামি, গোলামি সেম। ওই বানু ইসরায়েলেরা একই রকম গোলামি করেছিল ফেরাউনের, যখন ফেরাউন তাদের চোখের সামনে তাদের ছেলে সন্তানদের জবাই করত। আর আজকে সারা পৃথিবীর চোখের সামনে বানু ইসমাইলের সন্তানদের জবাই করতেছে। আজকের যুগের ফেরাউনেরা গোলামির লেভেল একই। তথা ওই যুগের বানু ইসরায়েলেরা ওই যুগের ফেরাউনের যেমন গোলাম ছিল, আমরা আজকের মুসলমানেরা এই যুগের ফেরাউনের তেমনই গোলাম। ওই যুগের বানু ইসরায়েলদের যেমন ন্যূনতম স্বাধীনতা ছিল না, আজকের যুগের যারা আমরা মুসলমান বানু ইসমাইল, কিন্তু এই যুগের বানু ইসরাইল তাদের ওই রকম ন্যূনতম স্বাধীনতা নাই। সারা পৃথিবীর চোখের সামনে ওপেন হত্যা হচ্ছে, গণহত্যা হচ্ছে, পৃথিবীতে কেউ কথা বলার নাই, গোলামির লেভেল একই রকম। এই জন্য বানু ইসরায়েলের কথা আমাদের জানতে হবে, এই জন্যই জানতে হবে। কোরআনে একমাত্র জাতি বানু ইসরাইল যাদের কথা আল্লাহ বিস্তারিত বলেছেন। কোরআনে একমাত্র জাতি বানু ইসরাইল।
কিন্তু আজ আমাদের মুসলমানদের দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আজ আমাদের মুসলমানদের মধ্যে বাহ্যিক ইবাদত, বাহ্যিক আমল ব্যাপকভাবে উপস্থিত থাকলেও অভ্যন্তরীণভাবে চারিত্রিক অধপতন আমাদেরকে ধ্বংস করে ফেলেছে। প্রত্যেকেই অভ্যন্তরীণভাবে চারিত্রিকভাবে ন্যায়পরায়ণতার মাপকাঠিতে নিজেকে মাপলে সে নিজেকে ন্যায়পরায়ণ দাবি করতে পারবে না। আমি নিজেকে সহ সবাইকে সহ বলছি, বিশেষ করে মুসলমানদেরকে লক্ষ্য করে বলছি যে আজকে আমার বক্তব্যের টপিক ছিল মুসলমানদের অধপতনের কারণ কি। তো অনেকেই হয়তো বিভিন্ন কারণ তুলে ধরবেন, কিন্তু আমার কাছে আমার গবেষণা, আমার সফর, আমার চিন্তা ভাবনা, আমার বাস্তব অভিজ্ঞতা, আমার কাছে মনে হয় মুসলমানদের চলমান বর্তমান অধপতনের সবচেয়ে বড় কারণগুলো কয়েকটি, তার মধ্যে তিনটা কারণকে আমরা সারমর্ম করতে পারি। এক, চারিত্রিক অধপতন। চারিত্রিক অধপতন মানে আমি বেহায়াপনা বেলেল্লাপনাকে বুঝাচ্ছি না। চারিত্রিক অধপতন মানে ন্যায়পরায়ণতা, সততা, আমানতদারিতা নাই, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা নাই। কেননা এখনো বেহায়াপনা বেলেল্লাপনার দিক থেকে আপনি অনেক ভালো মানুষ পাবেন, বাহ্যিক আমলের দিক থেকে ভালো প্রতিষ্ঠান পাবেন, ভালো মসজিদ পাবেন, ভালো মাদ্রাসা পাবেন, কিন্তু মসজিদ মাদ্রাসাতে গেলেও যে জিনিসটা পাবেন না, ইসলামী দল ইসলামী সংগঠনে গেলেও যে জিনিসটা পাবেন না, আমার কাছে আসলে আমি সালাত, সিয়াম, হজ, যাকাতের মাপকাঠিতে আমাকে ঠিক পাবেন, কিন্তু আমার কাছে যে জিনিসটা পাবেন না, আমার মতো এরকম শত আলেম ওলামার কাছে গেলে সালাত, সিয়াম, হজ, যাকাত ঠিক পাবেন, কিন্তু যে জিনিসটা পাবেন না, যেটার দুর্ভিক্ষ মহামারী মুসলিম উম্মার মধ্যে চলতেছে, সেটাই ন্যায়পরায়ণতা, সেটাই সত্যবাদিতা, সততা, সেটাই আমানতদারিতা। হয় মসজিদ কমিটি ইমাম সাহেবের উপর জালেম, কেননা সে ন্যায়পরায়ণতা করতে পারছে না, অথবা ইমাম সাহেব তার মুয়াজ্জিনের উপর জালেম, তার সাথে ন্যায়পরায়ণতা করতে পারছে না। ইসলামী দল ইসলামী সংগঠনে কেউ ন্যায়পরায়ণতার ভিত্তিতে পদ পাচ্ছে না, দায়িত্ব পাচ্ছে না। যে যত বেশি চামচামি করতে পারছে, যে যত বেশি নেতাকে সন্তুষ্ট করতে পারছে, সেই পদের দিক থেকে এগিয়ে যাচ্ছে। কাজের ভিত্তিতে, ন্যায়পরায়ণতার ভিত্তিতে কেউ দায়িত্ব পাচ্ছে না। যেখানে যাবেন তিনটে জিনিসের অভাব দেখবেন: ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সত্যবাদিতা। মাদ্রাসা হোক, মসজিদ হোক, ইসলামী দল হোক, সংগঠন হোক, কিন্তু সালাত, সিয়াম, হজ, যাকাত আছে।
এমনকি এমনও মুসলিম পাবেন, এমনও শত শত মুসলমান পাবেন যারা অন্যের সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করে আবার সেই টাকা দিয়ে হজ করতে গেছে। আছে না নাই? আছে। এবং বাংলাদেশের সরকারি লেভেলের প্রত্যেকটা ধাপে ধাপে পদক্ষেপে পদক্ষেপে দুর্নীতি আছে, প্রত্যেকটা ধাপে এমন ভাবে দুর্নীতি জেঁকে বসেছে, অথচ সে সালাত আদায় করে, অথচ সে সিয়াম পালন করে।